আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু কলেজে ফার্স্ট যে মেরিটটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ তোমরা কোন কে কোন কলেজে পেয়েছো সেটা কিন্তু তোমরা গতকালই দেখে ফেলেছো, তোমাদের কিন্তু সেই বিষয়ে আপডেট দিয়েছি। তো তোমাদের কলেজ ভর্তি হতে কি কি লাগবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো, কারণ এই ফর্ম বা এই জিনিসগুলো যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি কলেজ ভর্তি হওয়ার সময় কিন্তু তোমার জন্য অনেক অনেক একটি সমস্যায় পড়ে যাবে। সো তোমাদের দেখানোর চেষ্টা করবো পুঙ্খানুপুঙ্খানুভাবে যে কি কি কাগজ তোমাদের লাগবে। তো প্রথম বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কারণ কি জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? কারণ হচ্ছে যে আমরা এখানে কিন্তু এইচএসসি এর সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিব। তো তোমাদের প্রথম থেকে শুরু করি। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই মূল মার্কশিটটা লাগবে। দেখো তোমরা কোথায় পাবে এটা কিন্তু তারা জানতে চায় না, কারণ এই সময় কিন্তু ভর্তি হওয়ার সময় সব থেকে বেশি যারা ইম্পর্টেন্ট ভাইটাল পার্ট হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে মূল মার্কশিটটা। মূল মার্কশিটটা তারা সবাই চায় এবং মূল মার্কশিটটা পাওয়ার জন্য কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে এবং এই মার্কশিটটা কিন্তু তারা দিতে চায় না। এই জন্য মোটামুটি অনেক কলেজে 500, অনেক কলেজে 1000 টাকা পর্যন্ত কিন্তু এটা নিয়ে থাকে, অর্থাৎ মার্কশিটের জন্য মূল মার্কশিট। মনে করো ইন্টারে ভর্তি হওয়ার জন্য যেমন যে এইচএসসি মার্কশিট লাগে, তেমন অনার্সে ভর্তি হওয়ার জন্য এসএসসি এইচএসসি মার্কশিট লাগে। সো এটা হচ্ছে বন্ধক দেওয়া, যাকে বলা হয় জমা দেওয়া না, এটাকে বলা হয় বন্ধক দেওয়া। এটা বন্ধক দেওয়ার পরে কিন্তু তোমাকে কলেজে ভর্তি নেবে। কারণটা কি? কারণটা হচ্ছে যে তারা মনে করে যদি মূল মার্কশিটে না থাকে তাহলে তাদের কলেজ থেকে আরেক কলেজে ভর্তি হয়ে যাবে, তখন তাদের একটু লস হবে। দেখছো গরমের জন্য কিন্তু ঘামতেছি। তো এর জন্য হলো কিন্তু তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরে যেটা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্মটা, অর্থাৎ তুমি যে কালকে কলেজটা পেলে, তো তোমাকে কিন্তু অবশ্যই টাকা দিয়ে কি করতে হবে, চূড়ান্ত, অর্থাৎ তুমি এখানে সিলেক্টেড এবং তুমি এখানে পড়তে চাও, কলেজে ফার্স্ট মেরিটে যে কলেজ পেয়েছি সেটাতে পড়তে চাও, তোমাকে চূড়ান্ত ফর্মটা করতে হবে। এবং এটা তুমি করতে পারো যে কলেজের সংশ্লিষ্ট যে কম্পিউটার দোকানটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু করতে পারো। পরে লাগবে যে প্রশংসাপত্রটা লাগবে, এবং এই প্রশংসাপত্র কিন্তু তোমাদের যেটা দিবে স্কুল, এবং এটার জন্য কিন্তু একটি মানি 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 গুনতে হবে আর কি, তোমাকে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা দিতে হবে। পরে যেটা বাবা মার আইডি কার্ড অনেক কলেজে লাগে, আবার অনেক কলেজে লাগে না, অর্থাৎ ফটোকপিটা লাগে আর কি। এবং আরেকটা এখানে মিসিং পড়ছে, সেটা হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের যে ছবিগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবে, মনে করো 6-7 কপি নিয়ে যাবে, মোটামুটি 2-3 কপি লাগবে। পরে যেটা হচ্ছে অবশ্যই সনদটা লাগবে, অর্থাৎ সনদ বলতে ওই যে এইচএসসি মানে কলেজ থেকে স্কুল থেকে যে সনদটা দিবে সেটা কিন্তু মোটামুটি লাগবে। আর যাদের কোটা রয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা রয়েছে বা অন্যান্য প্রতিবন্ধী কোটা রয়েছে, তারা কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই কোটার যে সনদটা রয়েছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো পরবর্তী আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের নিয়ে তো আমি এখন প্রতিনিয়ত কথাই বলবো, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।